ऐ ज़ायर बैते नबवी याद रहे ये, ऐ ज़ायर बैते नबवी याद रहे ये, बेकायदा या जुम्बिश लब बेअदबी है, बेकायदा या जुम्बिश लब बेअदबी है। आहिस्ता कदम पुश्त नजर पुश्त सदा हो, ख्वाबीदा यहाँ रूह रसूल अरबी है, ख्वाबीदा यहाँ रूह रसूल अरबी है। पाकीज़ा तर्ज़ अर्श बरी जन्नत व अफलाक, आराम गाहे पाक रसूल अरबी है, आराम गाहे पाक रसूल अरबी है। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। उम्मत में मुहम्मद का निशा पूछते क्या हो, फिरदौस में खीमा लब कौ सर है हमारा, फिरदौस में खीमा लब कौसर है हमारा।
বর্তমানে যে মাস আপনি আমি অতিক্রম করতেছি সে মাসের নাম কি? আরো জোরে, মুমিনের আওয়াজে, রমজান মাস। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রমজানের রোজাকে, রমজানের রোজার বিধানকে আমি আল্লাহ তোমাদের উপর ফরজ করলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা এটা ভয় পাইবে না যে শুধুমাত্র মনে হয় তোমাদের উপর ফরজ করছি, এরকম না, তোমাদের পূর্ববর্তীদের উপরও আমি আল্লাহ এরকম রমজানের রোজার বিধানকে ফরজ করেছিলাম। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? এই রমজানের রোজাকে আল্লাহ দিলেন কেন? আপনি আমি মুত্তাকি হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলি। তো এই রমজান মাসের মধ্যে আপনি আমি রমজান মাসে রোজা রাখি, রাখি কি রাখি না? আচ্ছা বলেন তো দেখি, যদি আপনার আমার অন্তরে আল্লাহর ভয় না থাকতো, রমজান মাসে রোজা রাইখা পানিতে ডুব দিয়া পানি খাওয়ার এই সুযোগ আপনার আমার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? কিন্তু খাই না কেন? আল্লাহর ভয়, তাকওয়া আপনার আমার অন্তরের মধ্যে আছে, সেই জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? লাল পর্দার ভিতরে খাওয়ার ওই সুযোগ আপনার আমার আছে, কিন্তু এরপরও খাই না কেন? যে আল্লাহ একজন দেখতেছে সেই ভয়ে। তো বোঝা গেল রমজানের রোজা আপনি আমি রাখলাম তাকওয়া অর্জন করার জন্য। অবশ্যই আপনার আমার ভিতরে তাকওয়া আছে, যার কারণেই আপনি আমি লাল পর্দার ভিতরে খানার সুযোগ পাওয়ার পরেও খাই না, পানিতে ডুব দিয়া পানি খাওয়ার সুযোগ পাওয়ার পরেও আপনি পানি খাই না। এর একমাত্র কারণ হইল অন্তরের মধ্যে আল্লাহর ভয় বিদ্যমান আছে। কার ভয়? আরো জোরে বলেন, কার ভয়? আর আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে আছে, আল্লাহ পাক বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো পেরেশানি নাই। ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই বিজয়ী হইবা, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হইতে পারো। তাহলে আপনার আমার ভয় নাই। এই ঘোষণা কার? আরো জোরে বলেন, এই ঘোষণা কার? সেই জন্য মুমিন মুসলমান কারো সামনে মাথা নত করতে পারে? মুমিনরা কখনো বাতিলকে ভয় পাইতে পারে? এর একমাত্র কারণ হইল মুমিনরা ভয় করে কাকে? আরো জোরে বলেন, মুমিনরা ভয় করে কাকে? আল্লাহকে ভয় করে। আল্লাহ যে একজন আছে সবার বিশ্বাস আছে তো? আরো জোরে বলেন। ইয়া রব মেরে আঁখোঁ মে সমা জায়ে মদীনা, মুদ্দত সে মেরে দিল মে তমন্না ये মদীনা, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। ও মুমিন মুসলমান, তাহলে এই রমজান মাসের মধ্যে আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকানোর দরকার আছে না নাই? আচ্ছা বলেন তো দেখি, রমজান মাসের মধ্যে যদি আপনার এই যে রমজান মাস, আপনি আমি সবাই জানি হাদিসের মধ্যে আসছে, এই রমজান মাসের মধ্যে কেউ যদি আপনার একটা নফল ইবাদত বন্দেগী করে অন্য মাসের ফরজের সমান, সবাই জানেন তো? কথা বলেন না কেন? আর রমজান মাসে কেউ যদি একটা ফরজ ইবাদত বন্দেগী করে অন্য মাসের 70টা ফরজ ইবাদত বন্দেগীর সমান সওয়াব। কথা বলেন ঠিক না বেঠি? আরো জোরে বলেন, কথা ঠিক না বেঠি? তাইলে এবার শুনেন, হযরত ইমাম নাখঈ রহমাতুল্লাহি আলাইহি আত-তারগীব ওয়াত তারহিব নামক কিতাবের মধ্যে নিয়ে আসছে, রমজান মাসে কেউ যদি একটা রোজা রাখে, রমজান ছাড়া 1000 রোজা রাখলে যে সওয়াব হবে, রমজান মাসে একটা রোজা রাখলে ঠিক ততটাই সওয়াব হবে।
আলহামদুলিল্লাহ।
এবার কেউ যদি রমজান মাসের মধ্যে একটা আপনার একবার সুবহানাল্লাহ বলে, রমজান ছাড়া 1000 বার সুবহানাল্লাহ বললে যে সওয়াব হইতো, ওই সওয়াব একবার সুবহানাল্লাহ বলার কারণে আমলনামার মধ্যে আল্লাহ উঠে দে। তাইলে এই রমজান মাসের মধ্যে বেশি বেশি করে মকবুল গোলামি করার দরকার আছে না নাই? এবার যদি আপনি আমি আল্লাহকে ভয় পাইয়া আল্লাহর ডর ভয় অন্তরের মধ্যে পয়দা করে যদি আপনি আমি তাকওয়া অর্জন করতে পারি, তাইলে আমাদের কি লাভ? যে আল্লামা মজদুদ্দিন মুহাম্মদ ইবনে ইয়াকুব আল ফায়রুজ উনি ওনার কিতাব বাসাইরু যাবিত তামিজ ফি লাতাইফিল কিতাবিল আজিজের মধ্যে উল্লেখ করেন, কেউ যদি রমজান মাসের মধ্যে তাকওয়া অর্জন করতে পারে, কানজুন আজিজ, সে বিশাল ধনভাণ্ডারের মালিক হয়ে যায়। না, সুবহানাল্লাহ আরেকটু আসতে বলেন।
মুমিনের আওয়াজে বলি না ভাই সুবহানাল্লাহ। কানজুল আজিজ, বিশাল ধনভাণ্ডারের মালিক হয়ে যায়। এই ধনভাণ্ডারের মধ্যে কি আছে? জাওহারিন শরীফ, যেই ধনভাণ্ডারের ভিতরে আছে অসংখ্য মণিমুক্তা। সুবহানাল্লাহ। খায়রুন কাসীর, অনেক কল্যাণ নিহিত আছে। শুধু তাই না, মুলকিন আযীম, বিশাল রাজত্ব যেই তাকওয়ার মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই তাকওয়া অর্জন করলে আপনার আমার লাভ আছে না নাই? আরো জোরে বলেন, লাভ আছে না নাই? এবার যদি আপনি আমি তাকওয়া অর্জন করি তাইলে আপনার আমার কি লাভ? যে ইবনে তাইমিয়ার তাজকিয়াতুন নফস নামক কিতাবের মধ্যে লিখেন যে কোন মুমিন বান্দা বান্দির ভিতরে যদি তাকওয়া অর্জন হয়ে যায় তাহলে তার তিনটা লাভ। কয়টা লাভ? আরো জোরে বলেন না, কয়টা লাভ?
তিনটা লাভ।
এর মধ্যে সর্বপ্রথম হইল ইন্নাল বিররা আও বাররা ওয়াত তাকওয়া, নিশ্চয় নেক আমল, নিশ্চয় রমজানের তাকওয়া ইয়াবসুতুন নফস, মানুষের মনকে প্রফুল্ল করে দেয়, শারীরিক প্রফুল্লতা এনে দেয়। সুবহানাল্লাহ। ওয়ায়াসরাহুস সাদর, আর বক্ষ খুলে দেওয়া হয়। কি খুলে দেওয়া হয়? কথা বলেন না, কি খুলে দেওয়া হয়? আমার কথা আপনারা বুঝেন কি? বুঝেন না আমার কথা? তাহলে এক নম্বর হইল ইয়াবসুতুন নফস, অন্তরের মধ্যে শারীরিক প্রফুল্লতা এসে যায়, শান্ত পাওয়া যায়। যে কোনো একটা কাজ করলে বোঝা যায় যে না একটা জানের মধ্যে শান্ত লাগতেছে। এরকম আপনার আমার হয় না বুঝি? হয়নি সাহেব? হল ও মুমিন। তাইলে দুই নম্বর কি? ওয়াসরাহুস সাদর, আল্লাহ পাক তার বক্ষ খুলে দেয়। আর আল্লাহ যার বক্ষ খুলে দেয় ওই অন্তরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে একটা নূর সৃষ্টি করা হয়। আর একটু জোরে বলি না ভাই সুবহানাল্লাহ। তাইলে এই যে নূর দেওয়া হয়, সাহাবারা নবীকে প্রশ্ন করেন, পয়গম্বর আরবি, মানুষের ভিতরে যে আপনার নূর দেওয়া হয় এটা আমরা বুঝবো কেমন করে? নবী বলেন, যার ভিতরে তিনটা জিনিস পাওয়া যাবে মনে করতে হবে তার ভিতরে আল্লাহর দেওয়া নূর ঢুকে গেছে। সুবহানাল্লাহ। এক নাম্বার কি? এক নাম্বার হইল আল ইনাবাতু ইলা দারিল খুলদ। আল ইনাবাতু ইলা দারিল খুলুদ, সে থাকবে দুনিয়ায় তবে মন থাকবে আখিরাতে। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। থাকবে দুনিয়ায় কিন্তু তার মন রয়ে যাবে আখিরাতে। এমন ব্যক্তি যদি হয়, নবী জানায় দিন সাহাবারা রে, তোমরা বুঝে নিবা ওই ব্যক্তির অন্তরের মধ্যে আমার আল্লাহ নূর ঢুকাইয়া দিছে। দুই নম্বর কি? দুই নম্বর হইল ওয়াত্তাজাফি আন দারিল গুরুর। দুই নম্বর হইল এমন যে নাকি মন থাকবে তার দুনিয়া বিমুখ, দুনিয়ার পিছনে সে ঘুরবে না, দুনিয়া তার পিছনে ঘুরবে। এমন ব্যক্তি যদি হয়ে যায়, নবী জানায় দেও সাহাবাদের দল,
তাইলে তোমরা জেনে নাও, ওই ব্যক্তির অন্তরে আল্লাহর পক্ষ থেকে নূর ঢুকাইয়া দেওয়া হয়। 3 নম্বর হইল ওয়াল ইস্তিদাদু লিল মাউত ক্বাবলা নুজুলি, যে নাকি মৃত্যু আসার আগে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, এমন ব্যক্তি যদি হয়, মনে করবা আল্লাহর পক্ষ থেকে তার অন্তরের মধ্যে নূর ঢুকাইয়া দেওয়া হয়। তাইলে এই রমজান মাসের মধ্যে এই যে তাকওয়া, আপনার আমার তাকওয়া আসবে কয়েকটা জিনিস করতে পারলে। 1 নাম্বার হইল, ভালো করে বুঝবেন, 1 নাম্বার, রমজান মাসের মধ্যে যদি আপনি আমি রোজা রাখতে পারি, তাইলে আপনার আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে। এবার আপনারা বলেন, যদি আপনি আমি রোজা রাখতে পারি, এই রোজা রাখার ফজিলত আছে না নাই? আরো জোরে বলেন, রোজা রাখার ফজিলত আছে না নাই? হাদিসের মধ্যে পাওয়া যায়, কেউ যদি ঈমানের হালতে সওয়াবের আশায় কেউ যদি রমজান মাসে একটা রোজা রাখে, একটা রোজা রাখার কারণে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করিয়া দে। 2 নম্বর, যদি আপনার আমার অন্তরের মধ্যে তাকওয়া আনতে হয়, 2 নম্বর যে জিনিস সেটা আপনাকে আমাকে করতে হবে, সেটা কি? কিয়ামুল লাইল। রাত্রিবেলায় দাঁড়াইয়া মওলা পাকের কাছে আপনি আমি রোনাজারি করতে হবে। কিয়ামুল লাইল, রাত্রিবেলায় দাঁড়াইয়া নামাজ পড়তে হবে। ও মুমিন মুসলমান, নবী যখন নাকি আপনার মদিনায় যান, মদিনায় যাওয়ার পর নবীজি সর্বপ্রথম গিয়া বললেন, তোমরা কিয়ামুল লাইল আদায় করো, রাত্রবেলায় তোমরা নামাজ আদায় করো, রাত্রবেলায় নামাজ আদায় করো। যে মাত্র নাকি নবীজি মদিনার মধ্যে চলে যান, এমন অবস্থায় দেখা যায় মদিনাবাসীরা নবীকে পাওয়ার পরে, ওয়ালাম্মা কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মাদিনা, নবী যখন নাকি মদিনার মধ্যে যান, মদিনার মধ্যে যাওয়ার পর এমন অবস্থায় লোকেরা দেখা যায় দৌড়াইয়া নবীর দিকে আগায়, দৌড়াইয়া নবীর দিকে আগায়, নবীকে আগত স্বাগত জানাইবে, আহলান সাহলান জানাইবে বলে নবীকে যখন নাকি আপনার নবীর কাছে চলে আসে, এমন অবস্থায় এই দৌড়াদৌড়ির চিত্রটা কেমন ছিল? আল্লামা ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়া নামক কিতাবের মধ্যে উল্লেখ করে দেন, যেই জায়গার মদিনার ছোট ছোট মাসুম বাচ্চারা যখন নাকি নবীকে দেখতে পাইছে, এমন অবস্থায় নবীকে দেখা যায় আহলান সাহলান জানাইছে, নবীকে আহলান সাহলান জানাইছে। কেমন করে জানো নি? কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলি না ভাই, সুবহানাল্লাহ। নবীর আগমন, নবীর আগমন, নবীর আগমন এই বলে যখন নাকি স্বাগত জানাইছেন, এমন অবস্থায় নবী বলেন, ও মদিনাবাসী, তাইলে শুনো, আমি তোমাদের কাছে আসলাম, আমার সর্বপ্রথম কথা তোমরা শুনিয়া নাও। বলে কি জানো? বলে আফসুস সালাম, তোমরা সালামের বিস্তার ঘটাও। কিসের বিস্তার ঘটাও? আরো জোরে বলেন, কিসের বিস্তার? সালামের বিস্তার ঘটাও। মুরব্বীরা যুবকদেরকে সালাম দাও, যুবকরা মুরব্বীদেরকে সালাম দাও, ইমাম মুয়াজ্জিন সাহেবকে সালাম দাও, মুয়াজ্জিন সাহেব ইমামকে সালাম দাও, মুসল্লিরা ইমাম মুয়াজ্জিনকে সালাম দাও, ইমাম মুয়াজ্জিন মুসল্লিকে সালাম দাও, স্বামী তার স্ত্রীকে সালাম দাও, স্ত্রী তার স্বামীকে সালাম দাও, সন্তান মা বাবাকে সালাম দাও, মা বাবা সন্তানকে সালাম দাও। এতে লাভ কি হবে জাননি? নবী মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মধ্যে সালামের বিস্তার ঘটায় নাও। যে এলাকার মধ্যে সালামের যত বেশি প্রভাব, সেই এলাকা থেকে শয়তান তত বেশি দূরে সরিয়া যায়। কারণ সালামের আদান প্রদান থাকলে এলাকার মধ্যে হিংসা বিদ্বেষ লাগাইতে পারে না, বাইয়ে বাইয়ে খুনাখুনি লাগাইতে পারে না, বাবে আর পুতের মধ্যে আপনার ঝগড়া বিবাদ লাগাইতে পারে। সেই জন্য সালামের বিস্তার ঘটানোর দরকার আছে না নাই? 2 নম্বর নবী বলেন ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার বন্ধন ঠিক রাখো। আজকে দেখা যায় জমিনের মধ্যে আত্মীয়তার বন্ধন ঠিক নাই, ঠিক নাই, ঠিক নাই। আজকে দেখা যায় জমিনের মধ্যে জায়গা জমিনের জেদ দরিয়া বাই বাইকে আপনার হত্যা করে, এমন ঘটনা বুঝি আমাদের বাংলাদেশে ঘটে না? ঘটেনি সাহেব হল কথা বলেন না কেন, ঘটে কি ঘটে না? ও মুমিন, আজকে দেখা যায় তৃতীয় একটা পক্ষ আপনার আত্মীয়তার বন্ধনের মধ্যে ফাটল সৃষ্টি করতে গিয়া কান মন্ত্র দিয়া দিল। এমন অবস্থায় তৃতীয় পক্ষের কথা শুনিয়া আত্মীয়তার বন্ধনের মধ্যে আপনার ফাটল সৃষ্টি হয়ে গেল। না না, নবী মদিনায় যাওয়ার পরে নবী বলেন ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার বন্ধন তোমরা ঠিক রাখো, আত্মীয়তার বন্ধন তোমরা ছিন্ন করবা না। এরপরে নবী বলেন ওয়াসাল্লু বিল্লাইল, রাত্রিবেলায় তোমরা নামাজ আদায় করো। ওয়ান্নাসু নিয়াম, মানুষরা যখন ঘুমাইয়া যায়। সুবহানাল্লাহ। নবী কি বললেন? ওয়াসাল্লু বিল্লাইল, রাত্রিবেলায় তোমরা নামাজ আদায় করো। ওয়ান্নাসু নিয়াম, মানুষরা যখন ঘুমাইয়া যায়। এই কথা নবী কেন বললেন? এই কথা বলার একমাত্র কারণ হইল, যেই সময় মানুষরা ঘুমাইয়া যায় দুনিয়ার সমস্ত রাজা বাদশার দরজা বন্ধ, কিন্তু বলেন তো দুনিয়ার সবচাইতে বড় রাজা বাদশার দরজা কি আপনার বন্ধ না খোলা থাকে? একটু আল্লাহকে মহব্বতে ডাক দেই, আল্লাহ
আরো একটু মহব্বতে বলি না ভাই আল্লাহ, আরো একটু মহব্বতে বলি না ভাই আল্লাহ। ও মুমিন মুসলমান, যেই মাত্র নাকি সব দরওয়াজা বন্ধ, কিন্তু আমার আল্লাহর দরওয়াজা কিন্তু তখন খোলা। যেই মাত্র নাকি বান্দারা গভীর রাত্রেতে দাঁড়াইয়া যখন নাকি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, আল্লাহ পাক বলেন, বান্দারে, তুই আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর ডাকে 70 বার জবাব দিতে 1 সেকেন্ডও দেরি করি না। ও মুমিন মুসলমান, তাহলে রাত্রবেলায় মওলা পাককে ডাকার দরকার আছে না নাই? ও মুমিন মুসলমান ভাইয়েরা আমার, তারাবির নামাজ পড়লেন, এবার যখন নাকি আপনি নফল ইবাদত বন্দেগী করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।